আসসালামু আলাইকুম দর্শক, গরুর মাংস কিভাবে রান্না করবেন দেখাবো আপনাদেরকে। প্রথমে তেল, তারপরে পেঁয়াজ, এইবারটা রসুন দেওয়া হলো, আপনার আদা আদা দেওয়া হয়ে গেল, মশলা পরিমাণ মতন আপনার মশলা দেওয়া হলো, লবণ দেওয়া হলো। পঁচিশ কেজি গরুর মাংস। এই যে আপনার মাংস দিয়ে দিলাম।
মাইকের
মাংস আপনার দেওয়া হয়ে গেল। এবার আপনার গুঁড়া ঝাল দিচ্ছি,
হ্যাঁ দুইশো না আড়াইশো করে।
পরিমাণ মতন গুঁড়া ঝাল। এই যে গুঁড়া ঝাল দেওয়া আপনার শেষ। এবার হালকা নাড়ব সুন্দর করে, মাংস আর ঝাল মিশল করে দিলাম নাড়াচাড়া করে। এবার আপনার ঢেকে দিলাম। এই যে আপনার মাংস সুন্দরভাবে নাড়াচাড়া করে রেখে দেব। এই যে আপনার মাংস সুন্দরভাবে রেখে দিলাম। আপনারা গরুর মাংস যদি রান্না করেন এইভাবে রান্না করবেন। এই যে আপনার ঢেকে দেওয়া হচ্ছে। এই দেখেন আপনার মাংস জুসাই নিচ্ছি সুন্দরভাবে। মাংস এই যে জোসানোর পরে আপনার হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে। হলুদ দেওয়া হয়ে গেল। এবারে সুন্দর করে আপনার একটু নাড়াচাড়া করব। কিছু আপনার ভাজ ভাজা মশলা আছে, এই যে আপনার পাউডার করা দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এইভাবে আপনারা মাংস যদি রান্না করেন এভাবে রান্না করবেন, আশা করি খুব ভালো হবে। এই দেখেন মাংস রান্না শেষ।
এই যে মাংস চুলোর থেকে উঠাই ফেলাচ্ছি, সুন্দরভাবে নাড়াচাড়া করে রেখে দেব। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। এই দেখেন মাংস রান্না হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করব সুন্দরভাবে। এই যে আপনার মাংস রান্না হয়ে গেল। এইভাবে আপনারা রান্না করবেন।